বনি নাজিরের যুদ্ধের সময় কোন সূরাটি অবতীর্ণ হয়েছিল? আপনার জন্য প্রথম অপশন সূরা কাফিরুন, দ্বিতীয় অপশন সূরা মুনাফিকুন, তৃতীয় অপশন সূরা হাশর, চতুর্থ অপশন সূরা কাহাফ। আপনার সময় শুরু হয়েছে।
আরেকবার বললে ভালো হয়।
বনি নাজিরের যুদ্ধের সময় কোন সূরাটি অবতীর্ণ হয়েছিল? সূরা কাফিরুন, সূরা মুনাফিকুন, সূরা হাশর, সূরা কাহাফ।
সূরা কাফিরুন,
সূরা কাফিরুন আমরা লক করে দিচ্ছি, লক করব
সূরা মুনাফিকুন।
সূরা মুনাফিকুন। দুই সেকেন্ড আছে, এক সেকেন্ড আছে, আপনার সময় শেষ। আমরা সর্বশেষ উত্তরটি আমরা রাখছি সূরা মুনাফিকুন। আপনি প্রথমে সূরা কাফিরুন বলেছিলেন, আমরা সূরা মুনাফিকুন আপনি দ্বিতীয় অপশন সর্বশেষ যেটি বলেছেন সেটিকে লক করে দিয়েছি। আপনার জবাব সঠিক হয়নি এবং আপনি প্রথম যে জবাবটি দিয়েছেন সেটিও সঠিক হয়নি। সঠিক জবাব হবে সূরা হাশর।